শেষে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। এখন আমরা চলে যাব, আমাদের গাড়ি আসে নাই। এই যে জায়গাটা, এই হোটেলটা দেখেন। এই অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমাদের নেদান গাড়ি নিয়ে আসবে, ঠিক আছে? তারপর আমরা চলে যাব বাসায়। এখন রাত্রের বাজে হলো এগারোটা তিরিশ। হ্যাঁ, আমরা নেতানোর জন্য অপেক্ষা করতেছি, ঠিক আছে? নেতান হলো আমাদের বাড়িওয়ালার ছেলে, ঠিক আছে? তার জন্য অপেক্ষা করতেছি, সে গাড়ি নিয়ে আসবে। তার গাড়ির চাকার পাংচার হয়ে গেছে গা, ঠিক আছে? এর লেগে আমরা একটু রাস্তায় হাঁটা হাঁটতেছি। তার মধ্যে আর একটা নানান জাতেরই দেখতে দেন, এটা মার্কেটের দোকান। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। দেখেন, ও সেই একটা জায়গায় নিয়ে যায়। প্রবলেম নিয়ে নে। আসসালামু আলাইকুম।
وعليكم السلام.
Video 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 খুললো।
صور؟
হ্যাঁ
ليه؟ Why?
হ্যাঁ, এখানে সব ধরনের জিনিস দেখেন। সে একটা জায়গায় গোডাউনে ঢুকছি, এমন কোনো চকলেট নাই, এমন কোনো দই নাই, এমন কোনো জিনিস নাই যে না আছে, ঠিক আছে? সে love you
Love you, love you. What uh, do you for living?
YouTube, আনা ইউটিউব page, Facebook page,
أش... Facebook, انستغرام.
ইয়া আইয়া ও আনা আনা ভিডিও কুল্লু ভিডিও বাদেন ভিডিও থোড়া থোড়া আরবি
أشوف انستغرام. آه. إيه profile profile.
আনা জর্ডানি, ঠিক আছে? খুব ভালো আমরা ভিডিও করতে দিতেছে আর জিগাইতেছে যে আপনার পেজ মানে ফেসবুক পেজ আছে কিনা, ইউটিউব আছে কিনা, সব কিছু জিগাইতেছে, ঠিক আছে? আর আমি ওটা অনুমতি নিলাম যে সম্পূর্ণ জায়গায় ভিডিও করবো কিনা, ঠিক আছে? বলছে যে ভিডিও করো, কোনো প্রবলেম নেই।
প্রত্যেকটা গলি দেখেন, এই যে কি সুন্দর একটা পরিবেশ। এই যে মানে এখানে সব ধরনের চিপস, সব ধরনের মানে মানে যাবতীয় যা আছে সব কিছু এনে আছে, মানে লজেন দিয়ে নেওয়া সব কিছু, আপনি দুধ কন, মানে জর্ডানের যাবতীয় শ্যাম্পু ট্যাম্পু যা আছে সব কিছু এখানে আছে। দেন এগুলো চিপস, এই দেখেন সবাই দেখেন, এই যে কত সুন্দর একটা মানে মানে এখানে জুস, মানে আমার মনে হয় যে জর্ডানের যত রকমের যত প্রকারের মানে চকলেট কন, জুস কন, সব ধরনের জিনিস আছে এনে। কুল্লু মানে সব ধরনের আইটেম, লজেন টজেন যা আছে সব ধরনের জিনিস আছে এখানে। এই যে সব ধরনের জিনিস আছে। এগুলো হলো মুরগি, মুরগি, তারপরে চিকেন, সব, এই যে বাচ্চাদের, তারপরে এই যে এগুলো হলো দেন এ এ ও
My name my name is Manasra.
আসসালামু আলাইকুম। ও মানারসা, ও
Manasra لحام. لحام خروف، عجل، إيه، بقر، لحام كله.
ইয়া কুল্লু।
كله لحام. لحام لحام.
ও আচ্ছা, মানে বুঝাইতেছে যে এই যে এগুলা এগুলো হলো খাসি না গরু?
Meat.
খাস গরু, মানে এগুলা গরু, গরু এগুলা পিস পিস করে উনি উনি সম্পূর্ণ পিস পিস করে এইগুলা বলতেছে যে এগুলা সব গরু পিস পিস করে প্যাকেটিং করে।
إيه، إج إج. My my name my name is Islam.
আসসালামু আলাইকুম। Islam মুসলিম, ইনতা মুসলিম, আর শুক্রান।
Islam Abu Sha'ra. Muslim, <laughs> Muslim Islam. Islam is لبني وسنيورة.
ও ইসলাম মানে এগুলা সব কিছু প্যাক করে, কুল্লু প্যাক, হ্যাঁ।
Fake, very good.
ও ভেরি গুড না?
Nice.
এ দেন এই এগুলা কিন্তু দই, তারপর হলো হ্যাঁ এগুলা এই যে আচার, সব ধরনের আচার আছে। এই যে দেন সব ধরনের আচার সব কিছু এমনি। তারপরে এগুলা এই যে মানে আপনার এই জায়গায় এমন কোনো জিনিস নাই যে বাকি আছে, সম্পূর্ণ জিনিস আছে। এই দেখেন, এই দেখছেন, এই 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 এ এ কুল্লু, মানে এখানে আসার পরে
وخم.
তারা ভিডিও করতেছে, ঠিক আছে। এই আমার সবাই ভিডিও করতেছে, আমি ভিডিও বানাইতেছি। আসলে কুল্লু কয়েস।
My name is Abu Wadi'.
My name is আচ্ছা আবদিয়া,
أبو وديع، أبو وديع.
My name is uh, Hussein, أنا Hussein Bangladeshi ও জর্ডানি কুল্লু ম্যান হাবিবি انت كله كويس।
أبو وديع.
আবদিয়া, আবদিয়া, ও এই মহল হলো আবদিয়া। যারা যারা আবু কালাম আবদিয়া, আবুল গালাদা, ও গালাবা, আবুল গালাবা।
أبو أبو الغلابة، أبو الغلابة، غلابة، أبو الغلابة، غلابة.
মানে আমারে মানে বলতেছে মানে আরবিতে, ঠিক আছে? আমি আরবিতে তো মানে মাঝে মাঝে মানে যেগুলো আরবি ভাষা কয় আমার মাঝে মাঝে চাবার দাঁত মাত ভেঙে যায়, ঠিক আছে?
ابن سليمان وصل بنجلاديش،
ও অনেক অনেক ভালো, অনেক কয়েস, ঠিক আছে? ও জর্ডানি, ঠিক আছে? অনেক ভালো একটা ম্যান, আমার ভিডিও করতে দিতেছে।
بنجلاديش سليمان،
এত সুন্দর একটা পরিবেশ জায়গায়, ঠিক আছে? আমাকে ভিডিও করতে দিতেছে, আমার খুব ভালো লাগতেছে অনেক, মানে আমি কি বলবো আর, অনেক ভালো।
ابن سليمان حرق الأسعار، وصلنا بنجلاديش.
অন্য অন্য জর্ডানিটা এই যে স্থান, এই দেখেন এনে এত সুন্দর সুন্দর জিনিস, এই যে কাঁচা বাজার আছে, এখানে সব সব ধরনের জিনিস পাইবেন। এই যে এই আলু, এখানকার সিস্টেম দেখছেন,
إعلان بدال المعلم أبو وديع، جبنا من بنجلاديش يعمل لنا إعلان للخضار والفواكه. يا سلام يا سلام.
দেখেন এখানে পাতাকপি সব কিছু আইটেমে আছে, ব্যানানা, কলা, এই বাংলা কলা,
بنانا تسعة وتسعين قرش، تسعة وتسعين قرش.
ইংলিশ, সব কিছু এখানে পাওয়া যায়। টমেটো, বাতাতা, মানে এটা আলু, আচ্ছা খেয়ার,
بطاطا حرق أسعار. خيار تسعة وخمسين قرش.
মানে পঞ্চাশ পয়সা করে এগুলা।
بندورة
কি গিদেশ?
تسعة وستين قرش.
ও মানে এটা সত্তর পয়সা।
نعيد نعيد من أول، نعيد.